আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আমি শেয়ার করব খুবই সহজ একটি রেসিপি, সেটা হলো মোগলাই পরোটা। এই পরোটা বানাতে যেমন সহজ, খেতেও খুবই অসাধারণ। আর এই পরোটা পারফেক্টভাবে বানানোর জন্য 2-3টি টিপস ফলো করলেই একবারে দোকানের মতো মোগলাই পরোটা বাসাতেই বানাতে পারেন। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে পারফেক্টভাবে মোগলাই পরোটা বানানো যায় দেখে নিই। মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। মিক্সার বলের ভিতরে এখন 2 কাপ ময়দা দিয়ে দেব। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি। শুকনো উপকরণগুলো ময়দার সাথে এভাবে ভালো করে মেখে নেব। এরপর দেব 4 টেবিল চামচ তেল। তেল দিয়ে একইভাবে ময়দার সাথে ভালো করে মেখে নেব। এটা একটু সময় ধরে মাখতে হবে। ময়দা আর তেল ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যতক্ষণ না ময়দা হাতে মুট করলে এভাবে দলা হয়ে আসে ততক্ষণ এভাবে মেখে নেব। এই যে দেখেন, মুট করলে এই যে দলা বেঁধে যাচ্ছে, তার মানে এখন আমার ময়দা মাখাটা হয়ে গেছে। এ পর্যায়ে এসে নর্মাল পানি দিয়ে একটা দো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, পানিটা আস্তে আস্তে দিতে হবে আর নরম সফট একটা দো তৈরি করে নিতে হবে। এভাবে আস্তে আস্তে পানি দিয়ে এভাবে আমি একটা দো তৈরি করে নিয়েছি। এখন এই দোটার উপরে আর একটু তেল দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এরই মধ্যে আমি ডিমের পুরটা রেডি করে নেব। ডিমের পুটের জন্য আমি 2টা বড় বড় পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দেব, কাঁচামরিচ কুচি দেব, এরপর ধনে পাতা কুচি দেব, আর দেব 2টা ডিম, আর দেব 1 চামচ চাট মশলা। এখন সব উপকরণগুলো ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। এখন মাখা হয়ে গেছে, এক পাশে রেখে দেব। আধা ঘন্টা পরে আমার সেই মেখে রাখা দোটা এই যে একবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন একটু মুথে নেব যাতে ভিতরের হাওয়াটা বের হয়ে যায়।
আর এই দেখেন আটাটা একবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন অল্প একটু মুথে নিয়ে আমি দুইটা পরোটার জন্য দুইটা লেচি কেটে নেব। এখন একটা লেচি নিয়ে একটা রুটি বানিয়ে নেব। বড় দেখে একটা রুটি বেলে নিতে হবে। এই রুটিটা বেশি পাতলাও হবে না, বেশি পুরুও হবে না। এই যে দেখেন কতটা পাতলা হয়েছে, হাত দিলে হাতটা দেখা যাচ্ছে। এভাবে রুটিটা বেলে নিতে হবে। এরপর আগে থেকে ডিম মিক্স করে রেখেছি, সেটা মাঝখানে দিয়ে দিতে হবে। রুটির মাঝখানে ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে দুই পাশতে এভাবে ভাঁজ করে দিতে হবে। দিয়ে মাঝখানটা একটু চেপে দিতে হবে, ভালো করে চেপে দিতে হবে, না তা না হলে ভাজার সময় খুলে যাবে। আর ডিমের মিক্সটা চারিপাশে এভাবে দিয়ে দেবেন, দিয়ে এভাবে ভালো করে লাগাই দেবেন। অপোজিটেও ডিমের মিশ্রণটা চারিপাশে লাগাই দিয়ে এভাবে ভাঁজ করে দিতে হবে। এখন পারফেক্টভাবে মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। এখন এই যে নিচের দিকে হাত দিয়ে এভাবে উঠাই নিতে হবে। এই মোগলাইটা কিন্তু অনেকক্ষণ বাইরে রাখা যাবে না। এরই মধ্যে আমি চুলায় তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এই যে তেল অল্প অল্প গরম হয়ে গেছে, এখন এই মোগলাইটা দিয়ে দেব। আর চুলার জালটা মিডিয়াম রেখে এই মোগলাইটা ভেজে নেব। এপিস ওপিস ঘুরিয়ে ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নেব। চুলার জাল জোরে হাই হিটে দেওয়া যাবে না, তাহলে উপর দিকটা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই জন্য মোগলাই ভাজার সময় অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। এখন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেব। উল্টানোর সময় অবশ্যই দুইটা চামচ দিয়ে উল্টাতে হবে, তা না হলে একটা চামচ দিয়ে উল্টানো যাবে না। এভাবে আমি এই পাশটাও ভেজে নেব। এই পিস পিস ঘুরিয়ে ফিরিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, উঠাই নেব। একইভাবে আমি বাকি মোগলাই পরোটাটাও ভেজে নেব। এখন এই যে দেখেন আমার দুইটা মোগলাই পরোটাই ভাজা হয়ে গেছে। এখন দেখেন এই যে কতটা কিসমি হয়েছে। দেখেন আমি একটা কাঁটা চামচ দিয়ে আছাড়ছি, এই যে দেখেন কুচড়াইয়ে যাচ্ছে না, তার মানে মোগলাইটা এই একবারে পারফেক্টভাবে মুচমুচে হয়েছে। এখন কেটে দেখাচ্ছি, এই যে দেখেন ভেতরটাও কত সুন্দর হয়েছে। এই যে দেখেন ভেতরটাও অনেক ভালোভাবে হয়ে গেছে। এখন আমি সবগুলো একইভাবে কেটে নেব। এই যে দেখেন মোগলাইগুলো কাটা হয়ে গেছে। দেখেন মোগলাইগুলো ভিতরেও কত সুন্দর পারফেক্টভাবে হয়েছে। এভাবে মোগলাই যদি আপনারা বাসাতে বানাতে পারেন তাহলে আর দোকান থেকে কিনে খাওয়া লাগবে না। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।